মহিলারা মেহেদি তারা পায়ে দিতে পারবে কিনা? আসলে পুরুষেরা সৌন্দর্যের জন্য তারা তাদের হাত অথবা পায়ে মেহেদি মাখা এটা জায়েজ নেই। তবে ওষুধ হিসেবে যদি ব্যবহার করে যে ওটার মাধ্যমে তার রোগ সেরে যাবে, এরকম কোনো রোগ হলে তাহলে সেখানেই মেহেদি মাখা এটা পুরুষের জন্য জায়েজ আছে চিকিৎসা হিসেবে। তো অনুরূপভাবে পুরুষের চুল, দাড়ি এগুলো কলপ করার জন্য, খিজাব করার জন্য আপনার মেহেদি, মেহেদি জাতীয় রং এইগুলো ব্যবহার করা সম্পূর্ণভাবে বৈধ। তবে যদি তার বয়সকে লুকানোর জন্য কালো খিজাব ব্যবহার করে তাহলে এটা সম্পূর্ণভাবে হারাম হবে। তো অনুরূপভাবে মহিলারা তাদের সৌন্দর্যকে ফুটিয়ে তোলার জন্য তারা হাত এবং হাতে মেহেদি দিতে যেরকম ভাবে পারবে, অনুরূপভাবে তাদের পায়েও মেহেদি দিতে পারবে। তো অনেকে পায়ে মেহেদি দেওয়াটাকে এটা অন্যায় মনে করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে দাড়ি মোবারকে মেখেছে, এটা আমরা কিভাবে পায়ে মেখতে পারি, এরকম একটা আমরা ধারণা নিয়ে থাকি। তো আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তেলও ব্যবহার করেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেল খাইয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেল দাড়িতে মেখেছে, চুলে, মাথার চুলে মেখেছে, শরীরে মর্দন করেছে, মেখেছে, মালিশ করেছে। তাহলে এখন আমরা কি তেল মালিশ করতে পারবো না? তেল কি পায়ে দিতে পারবো না? আসলে মানুষেরা ওটা একটা অবান্তর একটি ধারণা নিয়ে বসে থাকে। তো মোট কথা আমরা বুঝতে পারলাম যে মহিলারা তারা হাত এবং পায়ে মেহেদি নির্দ্বিধায় তারা মাখতে পারবে, রং করতে পারবে, এতে কোনো সমস্যা নেই।